আপনারা আসলে দেখতে পাচ্ছেন যে পুলিশ শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থান করছে। এখানে একরকম উত্তেজনা পরিবেশ সৃষ্টি করেছে এবং পুলিশ কিন্তু দীর্ঘ সময় ধরে কিন্তু এখানে দাঁড়িয়েছিল এবং শিক্ষার্থীরাও দাঁড়িয়েছিল। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে পুলিশ শিক্ষার্থী কিন্তু মুখোমুখি অবস্থান করছে এবং খুবই ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই জায়গাতের মধ্যে। এবং বরাবরের মতোই অন্যান্য যেসব ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা এগিয়ে যেত, ঠিক সেটিও এখানে দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা ব্যারিকেড ভেঙছে এবং ব্যারিকেড ভেঙে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ এখন অবস্থান নিয়ে আছে এবং শিক্ষার্থীরা কিন্তু ব্যারিকেড ভাঙছে এবং ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু শক্ত অবস্থানে রয়েছে। দেখতে পাচ্ছেন যে ব্যারিকেড কিন্তু ভেঙে ফেলেছে। শিক্ষার্থীরা বাইতুল মোকাররম হয়ে সামনে আবার এগোনো শুরু করেছে বঙ্গভবনের দিকে, রাষ্ট্রপতির বাসভবন ওই মুখে আবার রওনা হয়েছে। আপনারা দেখছেন শিক্ষার্থীরা কিন্তু ব্যারিকেড ভেঙে বঙ্গভবনের দিকে এগিয়ে যাচ্ছে এবং বেশ সময় ধরে কিন্তু শিক্ষার্থী এবং পুলিশ এখানে অবস্থান করেছিল। দেখছেন পুলিশ শিক্ষার্থীরা স্রোতের মতো কিন্তু সামনে এগিয়ে যাচ্ছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই বিভিন্ন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা মিছিল নিয়ে গণযাত্রা বঙ্গভবন ওই মুখে তারা এসেছিল এবং আমরা লক্ষ্য করেছি যে তারা বেশ সময় ধরে সচিবালয়ের যে 0 পয়েন্ট, গুলিস্তান 0 পয়েন্ট বাইতুল মোকাররম সেখানে অবস্থান করেছিল এবং পুলিশও ব্যারিকেড দিয়ে অবস্থান করেছিল। এবং আমরা লক্ষ্য করেছি যে তার বেশ সময় পরে শিক্ষার্থীরা কিন্তু সেই ব্যারিকেড ভেঙে এগিয়ে যাচ্ছে। তাদের পূর্ব ঘোষিত কর্মসূচির সেটি তারা যে।
কোটা নামে ধান, কোটা নামে ধান, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।